যেটা আপনি আমাদের জন্য সহজ করেছেন যে বাহনটাকে দিয়েছেন ওমা কুননা লাহুম মুকরিনিন এটাকে যে আয়ত্ত করব আমরা এই ক্যাপাসিটি তো আমাদের ছিল না আমি হাত দিয়ে একটা লাঠি বানতে পারি না সেখানে রড কেমন করে আমি বাঁকা করব অথচ একটা গাড়ি একটা যন্ত্র তার যে শেপ ইচ্ছা সেই শেপে রূপান্তর করার মত আল্লাহ ক্ষমতা দিয়েছো এই যোগ্যতাটা তোমার

এই যন্ত্রে ওঠার এই দোয়া এটা যেন আমাদের মিস না হয় এটা করার চেষ্টা করবো যে বেলাল ভাই বসে আছে পিছনে আমাদের এই মসজিদের হাফুর বেলাল ভাই মহার্জি কি ওনার সমস্যা বাজার করতে গেছে ফ্যামিলি বাজারটা করে রিক্সা নিয়ে আসতেছে পিছন দিক থেকে সে ট্রাক মেরে দিয়েছে কি দোষ বলে তার কয়েক লক্ষ টাকা গেছে মেন্টাল ডিসঅর্ডার হয়ে গেছে মাঝে মাঝে মাথা ঠিক থাকে মাঝে মাঝে ঠিক থাকে কত কষ্ট পাচ্ছে সে বলেন এই যে আমাদের সমাজে অসচেতনতা স্বেচ্ছাচারিতা ইচ্ছা মতো আমাদের চলাফেরা করা কে মূল্য কে লাগলো কার কি হলো ড্যাম কেয়ার এই ড্যাম্প কেয়ার হয়ে যাওয়ার কারণে কেয়ারলেস দায়িত্ব জ্ঞান অসচেতন মানুষ হয়ে যাওয়ার কারণে আমরা কিন্তু মানুষ এরকম ক্ষতি করে ফেলতে যে প্রিয় ভাইরা আল্লাহ আমাদেরকে এই দোয়া গুলির উপর আমাদেরকে আহল করার তৌফিক দান করে আরেকটা জিনিস বলবো প্রিয় ভাই সেটা হচ্ছে যে রুকু এবং সিজদা দুটো ভিন্ন দোয়া এটা আমরা মাঝে মাঝে আমাদের নামাজ যেন সুন্দর হয়

সবল ফেরেশতা জিবরাইল আমিন রব যিনি সেই রবের জন্য আমি তাসবীহ ঘোষণা করতেছি পবিত্রতা ঘোষণা করতেছি এটা বললে হবে কি ভাই এই যে আমরা সুবহানাল্লাহ সুবহানাল্লাহর আমাদের ফিলিংস হয় না আমরা মানে গতানুগতিক মুখস্থ নামাজ বানিয়ে ফেলেছি এইজন্য মাঝে মাঝে এই দোয়াগুলো পড়া আর একটা rukur দোয়া আছে আল্লাহ লাকা ওয়া'আতু হে আল্লাহ আপনার জন্য আমি rukur করছি ওয়া আসলাম আসলামতু

হड्डी আমার আসবি আমার ধমনি আমার সব কিছু আপনার জন্য আল্লাহ নিবেদিত হয়েছে খশালাকা সামঈ ক্ববাসারি ওয়া উসমি ওয়া মুখি আমার ধমনি আমার শিরা আমার হাড়টি আমার চোখ আমার কান আপনার গায়ে বিতবিমক পল রয়েছে কোন বান্দা তো এই ফিলিস নেই রুকুর মধ্যে যায় বলে আল্লাহু আকবার

আমার মাথা এখন সবচেয়ে নিচে কিন্তু সাক্ষ্যটা দিচ্ছি সবচেয়ে বড় আমি যখন আমার নাকে খত দিচ্ছি তখন বলতেছি সোহান আমার রব সবার উপরে সোহান আল্লাহ আল্লাহ বান্দার এই রুকু আর শেষদার মধ্যে আল্লাহ বান্দাকে মাফ করে দেয় এই জোয়াগুলি আমাদের প্র্যাকটিস করতে হবে আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করে